সিলেটে সাতকরা বহুত আগে খেয়েছি ভাই, যেটা বলেন খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমি আসছিলাম বিপিএল এর নোয়াখালী এক্সপ্রেস খেলা দেখতে।
ও লালনা, ও লালনা, ও লালনা, ও লালনা, তোমার সাথে আমার বহনে না। ও লালনা, নাটক বুঝো আবেগ বুঝো না। ও লালনা, দেহ দিলা মনটা দিলা না।
প্রচন্ড ভিড়। এই ভিড় আসলে কার জন্য? এই যে এত ভিড়, সিলেটে যেন এক উৎসবের আয়োজন। আপনারা সবাই জানেন আমাদের সিলেটে তথা সারা বাংলাদেশের জনপ্রিয় একটা সিজন যেটা ব্যাচেলর পয়েন্ট, ব্যাচেলর পয়েন্টের Kabila, আপনারা সবাই কিন্তু চিনেন Kabila। এখানে কিন্তু আজকে সিলেটের লায়নের রাতে কাবিলার আগমন, সিলেটে এই প্রথম কাবিলার আয়োজন, শত শত মানুষের ভিড়ের মধ্যে আজকে এই আয়োজনটা।
আমরা দেখলাম সেই ওনার লায়ন রাতে মারুফ, তিনি এই মুহূর্তে শুভেচ্ছা জানাচ্ছেন, ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন।
লাইট ঠিক করো ভাই, এদিকে সামনে তাকাই।
পাশাপাশি এসেছেন শেখ সাদি মিউজিশিয়ান। তারপর পর এই যে ভক্ত যারা আছেন, ফ্যান যারা আছেন, তারা সবাই তারা সবাই এই মুহূর্তে।
কথা শোনা যায়নি, কথা শোনা যায়নি। হ্যাঁ, সিলটিরা কিতা বালানি? ওই ওই কালকে জিতে গেছেন, খুব খুশি,
ব্যাচেলর পয়েন্ট একটা ডায়লগ দিয়ে দেন ওদেরকে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে কালকে একসাথে। থাক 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 ভাই, এ ভাই থাক থাক, ছাড়ি দাও ছাড়ি দাও, থাক থাক। যাক, একটা জায়গায় আসছি আজকে, আপনাদের মেহমান হয়ে আসছি। একটা চমৎকার একটা শোরুম সিলেটবাসীর জন্য নিয়ে আসছেন লায়নরা। সো আশা করি আপনারা এখানে আসবেন, আপনাদের পছন্দ মতো কেনাকাটা করবেন। আমি আপনাদের ঢাকার মেহমান, আপনারা খুব সুন্দরভাবে গতকাল আমার বরণ করছেন, thank you. মাঠে খেলা দেখছি একসাথে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, মাঠে আমরা বেগুনে মিলে একসাথে খেলা দেখছি, মাঠে আমরা বেগুনে একসাথে খেলা দেখছি, অনেক মজা করছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় আনন্দ। সিলেটবাসীরা যে ক্রেজি, এটা কালকে প্রমাণ করে দিছি। নাকি এই কালকে স্টেডিয়ামে কারা কারা আছে? কালকে স্টেডিয়ামে কে আসিল? স্টেডিয়ামে তুমি আসিলে নিশ্চয়ই। আর মনে হয় না, আর মনে হয় না, আর মনে হয় না। কি কি কি? এই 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 তো, এই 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 এটা কালকে খেলা কে কে দেখছে? খেলা খেলা বললাম, কালকে খেলা কে কে দেখছো? খেলা নোয়াখালী হারিয়ে গেছি, একটু কষ্ট হয়েছি, বাট sylhet জিতছে। sylhet ও তো আমাদের, নোয়াখালীও আমাদের, পুরো দেশটাই আমাদের, নাকি? আল্লাহ ভরসা। এখন আসছি, এখন দোকানটা একটু ঘুরে ঘুরে দেখি নাকি। ইয়ারে দেই মনে হইতেছে কার মোবাইল মানে মাত্র লই আনছে। ভলেন্টিয়ার ভাইরা, thank you so much. অনেক কষ্ট হচ্ছে ভাই, বুঝতে বুঝতে পারতেছি।
আমরা এখানে নিয়ে নিই আমরা।
না না না, বক্তব্য করে
আমরা একদম
রেডি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
Thank you, thank you so much.
আমরা একটু ইচ্ছা মতন কথা বলি এখন।
এই আচ্ছা, আমাদের
জি জি ঠিক আছে, রেডি সবাই? সবাই রেডি?
sylhet এ সাতকরা বহুত আগে খেয়েছি ভাই, যেটা বললেন খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমি আসছিলাম বিপিএল এর নোয়াখালী এক্সপ্রেস খেলা দেখতে এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বরণ করছে সিলেটবাসী। আজকে আসলাম, এত চমৎকার একটা শোরুম এর উদ্বোধন হইলো লায়নওয়ারাতে, এবং তার আগে ঢাকাতেও তারা করছে, আজকে সিলেটে করলো। এবং আশা করি সিলেটবাসী এত চমৎকার একটা আয়োজন, এই আয়োজনের সাথে সবসময় তারা থাকবেন। এবং আমি দেখলাম যে সিলেটবাসী এখন অনেক অনেক চুজি তারা আগে থেকেই। সো যেহেতু বহির্বিশ্বে সিলেটের একটা ভালো অবস্থান আছে, তো তাদের ওই চয়েসের সাথে মিল রেখে আমি তাদের ডিজাইনগুলো দেখতেছিলাম। আশা করি তারা এখানে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
প্রবাসীরা তো এখানে আছেন, প্রবাসীদের কোয়ালিটি স্ট্যান্ডার্ড এটা একটা ব্র্যান্ড আছে।
এক্স্যাক্টলি। হুম,
তো ওভারঅল sylhet নিয়ে আপনার একটু যদি সিলেটবাসীর যারা এই যে ক্রাউড, এত ফ্যান বেজ আছে আপনার, সবকিছু মিলিয়ে কিরকম একটা
না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এটা একটা পজিটিভ জিনিস যে প্রত্যেকটা জেলার মানুষজন খুব ভালোভাবে রিসিভ করে। গতকাল সিলেটে আমি বারবার খালি একটা উদাহরণ দিচ্ছিলাম যে কালকে খেলা দেখছি, সিলেটের নোয়াখালী খেলা ছিল, সিলেটের দর্শকও ছিল, নোয়াখালী দর্শকও ছিল, এবং উভয় উভয় জেলার দর্শক খুব ভালোভাবে গ্রহণ করছে।
টান টান উত্তেজনা একটা ম্যাচ।
সিলেটরা খুব সুন্দরভাবে বরণ করে নিছে, আলহামদুলিল্লাহ। এটা এটা সবার প্রতি কৃতজ্ঞতা।
আশা করি আমরা ফিফটি ম্যাচে নোয়াখালী জিতবো। আমরা
ইনশাল্লাহ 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 দোয়া করতে হবে, দোয়া করতে হবে নোয়াখালী লাই। Thank you.
আপনার একটা হ্যাঁ হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
বাইরে কি নোয়াখালী আপনার উদ্দেশ্যে? আচ্ছা ভাই, আমরা যে sylhet ভাষী, মানে সিলেটি ভাষায় আপনার
sylhet ভাষা খুব একটা বেশি পারি না তো, খালি যে কিতা বালা নেই, আমি খালি ধরে পারি ভাই, এই একটু কি পারি, মানে এর বেশি আপাতত পারি না।
আমি তো দেখলাম আপনি বাংলা মাতলাম।
ওই তো একটু কি মানে,
সিলেটি ফুড কিরকম এনজয় করেন বা কোনটা ভালো লাগে ফেভারিট?
মানে ওই যে ভাই যেটা বললেন প্রথমে স্বাদ করাটা একটু খুব খুব ভালো লাগে, মানে যখনই আসছিলাম তখনই এটা খাইছি।
উইথ বিফ।
আবার সিলেটে এর আগেও কয়েকবার আসা হয়েছে, শুটিং এর প্রয়োজনে আসা হয়েছে বা ওই বিভিন্ন সময় আমাদের কাজের পারপাসে আসা হয়েছে। তো এবার আসাটা একটু ভিন্ন, যেহেতু একটা শোরুম, এত সুন্দর একটা শোরুম ওপেন করতে আসলাম, তো সবকিছু মিলায় খুব ভালো লাগছে।
লিওনার্ডো মারুফের প্রতি কি অ্যাডভাইস থাকবে রিগার্ডিং তার ফিউচার নিয়ে বা তার
আমাদের অ্যাডভাইস দেওয়ার আগেই মোটামুটি সে এত সুন্দর করে সাজায় ফেলছে, আমাদের অ্যাডভাইস দেওয়ার আমরা কোনো জায়গা রাখে নাই। খালি একটা কথাই বলবো যে কোয়ালিটিটা এতদিন ধরে তারা মেনটেন করে আসছে, এই কোয়ালিটি তারা মেনটেন করুক, that's it. আমরা যারা লিওনার্ডোকে পছন্দ করি তারা সবসময় তাদের সাথে লিওনার্ডোর পাশে থাকবো আমরা।
লাস্ট একটা আপনার ডায়লগ একটা শুনতে চাই, যদি আপনি যদি মনে করেন।
ব্যাচেলর পয়েন্টে
ডায়লগ তো একটাই, I Kabila, আর কি ডায়লগ হইতে পারে আর বলেন না। সারাদিন এখানে ডায়লগের উপর দিয়ে আছি, এটাও বলে দিচ্ছি। Thank you, thank you.
Thank you so much, thank you, thank you. আমরা শেখ সাদী ভাই একটা
ভাই ভাই ভাইয়া, আচ্ছা সাধু ভাই,
যে মারুফের এই নিউ ভেঞ্চার সিলেটে,
আপনি ফার্স্ট একটা কথা বলেন তাদের, বেসিক্যালি I feel like এটা আমার ব্র্যান্ড অ্যান্ড not as আমি তো এই মানে লাইনোরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাট তার জন্য না, আমি এই কোম্পানির সাথে অনেক আগে থেকে জড়িত। আর মারুফ ভাই আমার বড় ভাই, তো আমার কখনোই ফিল হয় না যে আমি কোম্পানি মানে প্রফেশনালি এটার সাথে জড়িত। সো I always believe এটা আমার ব্র্যান্ড, ইভেন I'm still wearing Linora and I think I am looking good. So ব্যাপারটা হচ্ছে যে লাইনোরা একটা কনফিডেন্স আমার কাছে মনে হয়, because মানে whenever I wear Linora it make me feel confident, it make me feel I am looking good. So এটাই তো আমার নিজের ব্র্যান্ড নিয়ে আর কি বলবো বলেন।
আমরা সিলেটবাসী যারা আপনাদের মতো ইয়াংস্টার আছেন,
sylhet সিলেটবাসীর জন্য আমার অত্যন্ত ভালোবাসা, কারণ হচ্ছে আমি সিলেটকে নিয়ে আগেও গান করেছি, আর হচ্ছে আমার খুব কাছের দুজন rapper they are from Sylhet, তো যার কারণে সবসময় সিলেটের বাসীর সাথে জড়িত, ইভেন শুটিং করা হয়, তো সিলেটবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা।
ভাই গানটা কোনটা?
বলো বলো একটু আমাদেরকে শোনাবেন সবাই।
একটা লাইন।
সবাইকে একসাথে শোনাবো। হ্যাঁ,
হ্যাঁ, না না, আমরা শুনি, আমরা শুনি, আমরা সবাইকে শোনাবো, আমরা কিন্তু লাখো দর্শককে শোনাবো, সমস্যা
আচ্ছা, আপনারা কি সাদির মুখে একটা গান শুনতে চান? কোনটা?
বলো না।
ও লালো না, ওকে। তুমি আমার ভাই, the one who showed finger, I love you brother. আচ্ছা, এটা কি?
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ, ওকে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এক লাইন।
ও লালো না, ও লালো না, ও লালো না, ও লালো না, তোমার সাথে আমার বহনে না। ও লালো না, নাটক বুঝো আবেগ বুঝো না, ও লালো না, দেহ দিলা মনটা দিলা না, আমার বুকের পিঞ্জিরাতে ছিল তোমার বসবাস, তুমি মনে জায়গা দিলা না।
তোমার কাছে ছিলাম আমি ফ্লাক্সিলোডার টাইম পাস, পকেট খালি পাই না তোর সুবাস। ও ললনা তোমার সাথে আমার বহনে না, ও ললনা নাটক বুঝো আবেগ বুঝো না, ও ললনা তোমার সাথে আমার বহনে না। Thank you, love you Sylhet brothers. আপনারা যারা এত ধৈর্য নিয়ে এখানে দাঁড়ায় আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
মারুফ ভাইয়ের সাথে একটু কথা বলুন।
And I love Sylhet, thank you.
Thank you so much.
সিলেটবাসী আসলে দেখা যাচ্ছে এখন তো বর্তমানে আসলে অনেক ফ্যাশনেবল, sylhet সবসময় অনেক ফ্যাশনেবল এবং এখন আসলে দেখা যাচ্ছে সিলেটের ইয়াং জেনারেশন অনেক বেশি ফ্যাশনেবল। সো এই মানে তাদের সাথে আসলে ট্রেন্ডের সাথে আমরা কাজ করে যাচ্ছি এবং আমি বিশ্বাস করি যে তাদের প্রোডাক্ট মানে লায়নোরার প্রোডাক্ট অনেক পছন্দ হবে এবং লায়নোরা সবসময় একটা জিনিস মেনটেন করে, সেটা হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস প্রাইসে আমরা কাস্টমারকে অফার করি। সো সবসময় এই ব্যাপারটা থাকে এবং আমাদের অনলাইনেও আসলে বরাবরই সিলেটের একটা বেশ ভালো একটা চাহিদা ছিল। সো দীর্ঘদিন অপেক্ষার পরে আমরা ফাইনালি কিন্তু সিলেটে এখন। সো আশা করছি ইনশাল্লাহ আমরা সিলেটবাসীকে নিয়ে বেশ ভালোভাবে ইনশাল্লাহ কাজ করতে পারবো।
Kabila ভাই আসছে, গিফট কি দিচ্ছেন এবার আপনার প্রাইস?
এটা এটা অলরেডি গতকালকে Kabila ভাই অ্যানাউন্স করছে। সো যেহেতু Kabila ভাই আসতেছে, এখানে তো ডেফিনেটলি একটা বড় রকম ধামাকা থাকতেই হবে। সো আমরা মানে up to fifty percent discount দিয়ে ফেলেছি তো আগামী সাত দিনের জন্য।
এবং আগামী সাত দিনের জন্য। Thank you, thank you.
কবে শুরু হয়েছে লাইন এবং কোন কোন জায়গায় আপনাদের ব্রাঞ্চেস আছে?
জার্নিটা আসলে খুব ছোট্ট করে দুই হাজার উনিশে শুরু। আমি এর আগে আসলে মডেলিং এর সাথে সংযুক্ত ছিলাম, সেখান থেকে আমার একটা মানে ফ্যাশনের প্রতি আসলে একটা ইন্টারেস্ট গ্রো করা। তো খুব ছোট্ট করে শুরু এবং গত পাঁচ বছর আলহামদুলিল্লাহ আমাদের একটু একটু করে জার্নিটা আমাদের মোহাম্মদপুরে, ঢাকায় যমুনা ফিউচার পার্কে আমাদের ঢাকায় দুটো আউটলেট আছে এবং থার্ড আউটলেট আসলে sylhet দিয়ে আমি সূচনা করলাম আর কি।
ওকে, আপনার নিয়ার ফিউচার প্ল্যানটা কি?
ইনশাল্লাহ আমার মানে স্বপ্ন দেখছি আসলে চৌষট্টি জেলা ইনশাল্লাহ লায়নোরাকে পৌঁছে যাবো মানে একসময় ইনশাল্লাহ all over Bangladesh.
Thank you so much.
One, two, three, go! Relax!
ভাবিরে খাওয়াইতা না।